তো বন্ধুরা, এই সময় কি তোমরা তোমাদের ছাদ বাগানের টবের মধ্যে লাউ গাছের বীজকে প্রতিস্থাপন করার কথা ভাবছো? কি করলে লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, কোন খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করলে ছোট লাউ গাছে প্রচুর পরিমাণে তোমরা লাউ ধরাতে পারবে, এই নিয়ে কি তোমরা দুশ্চিন্তায় ভুগছো? তাহলে এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, কারণ আজ আমরা জানবো ছোট অবস্থা থেকে কোন কোন কাজগুলিকে লাউ গাছের মধ্যে করলে লাউ গাছগুলি যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে, তেমন লাউ গাছের পাতা হলুদ হওয়াকে আমরা বন্ধ করতে পারবো। কোন কোন সারকে গাছের মধ্যে প্রয়োগ করলে লাউ গাছগুলি ছোট অবস্থাতেই যেমন প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে পারবে, তেমন প্রচুর পরিমাণে গাছের মধ্যে আমরা লাউকেও ধরাতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে ফলনকে আমরা বৃদ্ধি করতে পারবো। তাই এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে আজকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, আমাদের টবে ও জমির মধ্যে প্রতিস্থাপন করা প্রতিটি লাউ এবং কুমড়ো গাছ থেকে যদি আমরা প্রচুর পরিমাণে ফলনকে পেতে চাই, ছোট লাউ এবং কুমড়ো গাছে যদি অজস্র পরিমাণে আমরা স্ত্রী ফুলকে আনতে চাই এবং প্রতিটি লাউ এবং কুমড়ো গাছকে হলুদ হয়ে মারা যাওয়ার হাত থেকে যদি আমরা এই সময় বাঁচাতে চাই, তাহলে যে কাজটিকে আমাদের শুরু থেকেই লাউ এবং কুমড়ো গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের নিয়মিত কিন্তু আমাদের লাউ এবং কুমড়ো গাছের মাটিটাকে আমাদের এই বর্ষার শেষ মুহূর্ত থেকে শুরু করে প্রায় শীতের শেষ পর্যন্ত আমাদের কিন্তু খুশে দিতে হবে। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি এই সময় কিন্তু বিক্ষিপ্তভাবে আমাদের এখানে বৃষ্টিপাত চলছে এবং বৃষ্টিপাত চলাকালীন সময়ে আমাদের লাউ এবং কুমড়ো গাছের মাটি কম্প্যাক্ট হয়ে যেতে আমরা লক্ষ্য করতে পারছি। সেক্ষেত্রে আমরা যদি মাঝে মধ্যেই এই রকম ভাবে মাটিটাকে খুশে আলগা করে দিতে পারি, সেক্ষেত্রে আমাদের গাছগুলি যেমন সঠিকভাবে মাটি থেকে অক্সিজেন এবং নানান ধরনের পুষ্টিমৌল গ্রহণ করতে পারবে, তেমন কিন্তু মাটির মধ্যে এই সময় কখনোই কিন্তু পিঁপড়ে, ফাঙ্গাস, কেঁচো, কেন্ন কিছুই কিন্তু জন্মাতে পারবে না এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের শিকড়ের বৃদ্ধি বিকাশটাও আমরা কিন্তু সঠিকভাবে করতে পারবো। তো বন্ধুরা, এই কাজটি করার পাশাপাশি এরপর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের নিয়মিত কিন্তু গাছের মাটির মধ্যে কম্পোস্টকে ব্যবহার করতে হবে। এই সময় যদি আমরা মাসে দুবার করে আমরা প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছের মাটির মধ্যে দু মুঠো করে কম্পোস্ট সারকে ব্যবহার করতে পারি, তাহলে আর কোনো সারের প্রয়োজন হবে না। শুধুমাত্র আমরা এই সারটাকে প্রয়োগ করলেই আমাদের ছোট লাউ এবং কুমড়ো গাছ দ্রুত হারে কিন্তু বৃদ্ধি বিকাশ করবে এবং তার সঙ্গে সঙ্গে ছোট গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে স্ত্রী ফুলকে আনতে পারবো।
তো বন্ধুরা, এই তো ছিল আমাদের প্রথম একটি কাজ। এরপর চলো আমরা দেখে নিই আমাদের এই সময় ছোট ছোট লাউ এবং কুমড়ো গাছগুলিকে দ্রুত বৃদ্ধি করতে হলে দু নম্বর কোন কাজটাকে আমাদের করতে হবে। তো বন্ধুরা, আমাদের লাউ এবং কুমড়ো গাছের গোড়ার অংশ থেকে কখনোই কিন্তু আমরা স্ত্রী ফুল এবং ফলকে লক্ষ্য করতে পারি না। আমরা কিন্তু লাউ এবং কুমড়ো গাছের ডগার অংশের মধ্যেই আমরা প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং ফলকে আমরা আসতে লক্ষ্য করতে পারি। সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে আমরা যত বেশি গাছের ব্রাঞ্চকে বৃদ্ধি করতে পারবো, নতুন নতুন ডালপালাকে যত আমরা গাছের মধ্যে আনতে পারবো, তত কিন্তু গাছের মধ্যে স্ত্রী ফুল এবং ফল আসতে থাকবে। কিন্তু আমরা অনেক সময় দেখি বিভিন্ন ধরনের খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করার সত্ত্বেও গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে ডালপালা আসতে চায় না, গাছের মধ্যে আমরা স্ত্রী ফুল আসতে লক্ষ্য করতে পারি না এবং বছরের পর বছর কেটে যায়, গাছ থেকে আমরা কিন্তু ফলনকে পাই না। এর কারণ হলো বন্ধুরা, আমাদের গাছের গোড়ার দিকের এই পাতা। আমরা যত গাছের গোড়ার দিকে এই রকম বয়স্ক পাতাকে রেখে দেবো, তত কিন্তু গাছের বৃদ্ধি বিকাশ থমকে যেতে শুরু করবে, গাছের মধ্যে স্ত্রী ফুল আসবে না, গাছ থেকে আমরা কখনোই কিন্তু ফলনকে পাবো না। এর কারণ আমরা যে খাবার গাছের মধ্যে প্রয়োগ করব, সেই খাবার থেকে তৈরি হওয়া পুষ্টি আমাদের এই বড় বড় পাতাগুলো কিন্তু সংগ্রহ করতে থাকবে এবং এই পাতাগুলি সমস্ত ধরনের পুষ্টিমৌল সংগ্রহ করে নেওয়ার ফলে গাছের ডগার দিকে গাছ কিন্তু সঠিকভাবে পুষ্টিকে পৌঁছাতে পারবে না। তো সেক্ষেত্রে যেমন গাছের বৃদ্ধি বিকাশ হবে না, তেমন গাছ কিন্তু স্ত্রী ফুলকে কখনোই আনতে পারবে না। তো এক্ষেত্রে আমাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে আমাদের যে দু নম্বর কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের লাউ এবং কুমড়ো গাছের বয়স্ক পাতাগুলিকে আমাদের গাছের নিচের অংশ থেকে কিন্তু ছেঁটে দিতে হবে। আমরা যখন দেখব যে আমাদের লাউ এবং কুমড়ো গাছের বয়স কুড়ি থেকে পঁচিশ দিন হয়ে গেছে, তখন থেকেই কিন্তু আমরা লাউ এবং কুমড়ো গাছের নিচের দিকের পাতাগুলো একটি একটি করে ছাঁটতে থাকবো এবং গাছের মধ্যে যদি কোনো হলুদ পাতা থেকে থাকে কিংবা শুকনো পাতা থেকে থাকে, সেই পাতাগুলোকেও আমরা কিন্তু অবিলম্বে ছেঁটে ফেলবো। কারণ বয়স্ক পাতা যেমন গাছের পুষ্টিমৌলকে ইনটেক করবে, তেমন শুকনো এবং হলুদ হয়ে যাওয়া পাতা গাছের মধ্যে নানান রকমের ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসকে সৃষ্টি করবে, যার ফলে গাছ দুর্বল হয়ে যাবে। এবং একটি দুর্বল হয়ে পড়া গাছের মধ্যে আমরা যতই খাবার প্রয়োগ করি না কেন, আমরা জানি সেই গাছের বৃদ্ধি বিকাশ যেমন হবে না, গাছে তেমন সঠিকভাবে আমরা ফলনকে পেতে পারবো না। তো এই দু নম্বর কাজটিকে করার পাশাপাশি আমাদের যে তিন নম্বর এবং গুরুত্বপূর্ণ কাজটাকে এই সময় দাঁড়িয়ে করতে হবে, সেটা হলো আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছের মধ্যে আমাদের কিন্তু খাবারকে প্রয়োগ করতে হবে। তো এই সময় আমরা কোন ধরনের খাবারকে প্রয়োগ করব? তো বন্ধুরা, এই সময় আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে যে দুটি পুষ্টিমৌলের প্রয়োজন সেটা হলো নাইট্রোজেন এবং পটাশিয়াম। আমরা যদি এই দুটি জিনিসকে গাছের মধ্যে সঠিকভাবে প্রয়োগ করতে পারি তাহলে গাছ যেমন একদিকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে, তেমন আমাদের গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং ফলকে আমরা আনতে পারবো। এক্ষেত্রে আমরা এই সময় আমাদের গাছের মধ্যে নাইট্রোজেন এবং পটাশিয়ামের ঘাটতিকে পূরণ করার জন্য যে দুটি সারকে ব্যবহার করব সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে সারটিকে প্রথম দেখতে পাচ্ছ সেটা হলো ইউরিয়া, যা আমরা নাইট্রোজেনের সোর্স হিসেবে এবং গাছের বৃদ্ধি বিকাশ করার ক্ষেত্রে আমরা গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করে থাকি। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু ইউরিয়া পাঁচ গ্রাম ব্যবহার করেছি। তোমাদের কাছে যতগুলো লাউ গাছ থাকবে সেই হিসেবে তোমরা কিন্তু এই সারটিকে তৈরি করবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এই পাঁচ গ্রাম ইউরিয়াকে আমি এই প্লেটের মধ্যে কিন্তু নিয়ে নিয়েছি। এরপর আমাদের এর সঙ্গে যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। এরপর যে আমার হাতে সারটা তোমরা দেখছো সেটা হচ্ছে লাল পটাশ। এখানে আমি কিন্তু লাল পটাশকেও পাঁচ গ্রাম নিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু তোমাদের পরিমাপ মতন তোমরা কিন্তু সারকে ব্যবহার করবে। অতিরিক্ত পরিমাণে এই রাসায়নিক সারকে কখনোই তোমরা কিন্তু গাছের মাটিতে ব্যবহার করবে না। এই পটাশ কিন্তু আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে এবং ফল ঝরাকে বন্ধ করতে বিশেষ ভূমিকা গ্রহণ করে। তাই আমরা যেটা করব, এই পাঁচ গ্রাম পটাশকে আমরা এই পাঁচ গ্রাম ইউরিয়ার সঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে দেবো এবং আমরা একসঙ্গে এই দুটি জিনিসকে মিশিয়ে সুন্দর একটা কিন্তু খাবারকে তৈরি করে ফেলবো। এবং এই যে খাবারটা দশ গ্রাম আমি তৈরি করলাম, এই দশ গ্রাম খাবারটাকে আমাদের গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। তো কিভাবে এই মিশ্র রাসায়নিক সারটাকে আমরা আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করব? তো বন্ধুরা, এই মিশ্র রাসায়নিক সারটাকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের কিন্তু কিছু সতর্কতাকে অবলম্বন করতে হবে। তো তোমরা এখানে প্রথম দেখতে পাচ্ছ আমার এই কন্টেনারটা একটা ষোলো ইঞ্চির কন্টেনার এবং এই কন্টেনারের মধ্যে আমি এই দশ গ্রাম সারকে ব্যবহার করব। তোমাদের কাছে যত ইঞ্চির টব থাকবে সেক্ষেত্রে তোমরা কিন্তু একটা পরিমাপ অনুযায়ী এই সারগুলোকে কিন্তু ব্যবহার করবে। অতিরিক্ত পরিমাণে যেমন এই সারটা ব্যবহার করা যাবে না, তেমন এই সারটাকে রোদ্দুর ওঠার সময় কিংবা সকালবেলায় ব্যবহার করা যাবে না। যখন আমাদের এখানে ড্রিম ওয়েদার থাকবে কিংবা বিকালবেলাতেই আমরা এই সারটাকে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করে দেবো। এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু গাছের গোড়া থেকে কমসে কম চার থেকে পাঁচ ইঞ্চি দূর থেকে আমরা এই খাবারটাকে কিন্তু গাছের মাটির মধ্যে সুন্দর করে কিন্তু প্রয়োগ করে দেবো। এবং খাবারটাকে প্রয়োগ করে দেওয়ার পর আমরা মাটির সঙ্গে কিন্তু সুন্দরভাবে খাবারটাকে একটু মিশিয়ে দেবো। এবং এর সাথে সাথে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা গাছের মাটিটাই কিন্তু সুন্দর করে জল দিয়ে দেবো। কিন্তু বন্ধুরা, এই সময় যদি আমরা জলকে না প্রয়োগ করে আমরা যদি এই তরল সারটিকে বাড়ির মধ্যে তৈরি করে আমাদের লাউ এবং কুমড়ো গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, সেক্ষেত্রে যেমন আমাদের গাছের মধ্যে জলের চাহিদাকে আমরা মেটাতে পারবো, তেমন এই তরল সারটি কিন্তু আমাদের লাউ এবং কুমড়ো গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলবে এবং এই তরল সারটির মধ্যে থাকা বিভিন্ন ধরনের উপকারী এনজাইম আমাদের গাছকে সঠিকভাবে খাবার এবং জলকে ইনটেক করতে সাহায্য করবে এবং খুব অল্প দিনের মধ্যেই আমাদের গাছের মধ্যে আমরা স্ত্রী ফুল এবং ফলকে আসতে লক্ষ্য করতে পারবো। তো কি এই তরল, কিভাবে এই তরলটিকে আমাদের বাড়িতে তৈরি করতে হবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই তরল সারটি হলো এটি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু বেশ কিছুটা তরল সারকে তৈরি করতে দিয়েছি। তো বন্ধুরা, এই তরল সারটিকে তৈরি করতে গেলে আমাদের কিন্তু এক টাকাও খরচ হবে না। আমরা কিন্তু এই তরল সারটিকে তৈরি করার জন্য যে দুটি উপকরণকে ব্যবহার করেছি সেটা হচ্ছে চা পাতা এবং তার সঙ্গে সঙ্গে লেবুর খোসা। আমি কিন্তু এক লিটার জলের মধ্যে চারটে মৌসুমি লেবুর খোসাকে টুকরো টুকরো করে ভিজোতে দিয়েছি এবং এই জলের মধ্যে আমি কিন্তু এক চামচ চা পাতাকে দিয়ে দিয়েছি। এবং আমরা সকলেই জানি চা পাতার মধ্যে যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, তেমন কিন্তু প্রচুর পরিমাণে অনুখাদ্য আছে এবং এই চা পাতাও আমাদের গাছের মাটিকে কিন্তু দ্রুত অ্যাসিডিক করে তোলে। এবং আমাদের এই লেবুর মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম এবং লেবু অ্যাসিডিক হওয়ার কারণে আমাদের গাছের মাটিকে কিন্তু এই অ্যাসিডিক করতেও সক্ষম। এবং লেবুর মধ্যে থাকা নানান রকমের উপকারী এনজাইম মাটির মধ্যে কিন্তু নানান রকম উপকারী ব্যাকটেরিয়াকে সৃষ্টি করতে সাহায্য করে। তো আমাদের যেটা করতে হবে, আমাদের এক লিটার জলের মধ্যে চারটি যে কোনো লেবুর খোসাকে টুকরো টুকরো করে কেটে এবং তার সঙ্গে সঙ্গে এক চামচ চা পাতাকে দিয়ে একসঙ্গে কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এবং তারপরেই আমরা এই সুন্দর লিকুইড তরল দ্রবণটিকে তৈরি করতে পারবো। এবং এই দ্রবণটি তৈরি হয়ে যাওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হলো, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে দুশো এম এল জলকে নিয়ে নিয়েছি এবং এই দুশো এম এল জলের সঙ্গে আমরা এই যে তরল দ্রবণটিকে তৈরি করেছি এটাও কিন্তু দুশো এম এল প্রয়োগ করে দেবো। এক্ষেত্রে বন্ধুরা আমাদের কিন্তু ডাইলিউট করেই আমাদের এই দ্রবণটা কিন্তু ব্যবহার করতে হবে। আমরা ডাইরেক্ট এই দ্রবণটাকে কখনোই কিন্তু ব্যবহার করতে পারবো না। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটাকে কিন্তু নিয়ে নিয়েছি এবং চারশো এম এল একটা দ্রবণকে আমি কিন্তু তৈরি করে ফেলেছি। তো এই দ্রবণটাকে আমরা জলের পরিবর্তে আমাদের লাউ এবং কুমড়ো গাছের মাটির মধ্যে আমরা কিন্তু প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে দেবো। তোমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে তিনশো এম এল দ্রবণকে ব্যবহার করে দিলাম। তোমাদের কিন্তু মাটির যতটা রিকোয়ারমেন্ট আছে ততটা পরিমাণেই কিন্তু এই দ্রবণটা ব্যবহার করে দেবে। এবং এই দ্রবণটাকে কিন্তু খাবার প্রয়োগ করার সাথে সাথেই তোমাদের কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দিতে হবে। তো এই কয়েকটি পরিচর্যাকে যদি আমরা আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে এই সময় করতে পারি, তাহলে আমাদের সদ্য প্রতিস্থাপন করা লাউ এবং কুমড়ো গাছগুলি যেমন ছোট থেকেই দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে শুরু করবে, তেমন গাছ থেকে আমরা খুব অল্প দিনের মধ্যেই প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং ফলকে আনতে পারবো। গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের স্ত্রী ফুল ঝরে যাওয়া, গাছ থেকে ছোট ছোট ফল ঝরে পড়ার সমস্যাকে আমরা নিমেষেই কিন্তু দূর করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে গাছ হলুদ হয়ে মারা যাওয়ার সমস্যাও চিরতরে আমাদের ছাদ বাগান থেকে কিন্তু বিদায় নেবে। তো আজ এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।